Morning friend, welcome to my new blog Riya and Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমার জন্য আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে মাসির বাড়ির দ্বিতীয় দিন, তোমরা বুঝতেই পারছো। আর দ্বিতীয় দিনে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও ভিডিও শুরু করছিলাম, আর সুরজ এখানে ভিডিও এডিট করছিলো। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাবো মাসির বাড়িতে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সকাল সকাল দেখো ম্যাগি নিয়ে বসে পড়েছি, মানে আমরা খাবো না, সুরজই খাওয়াচ্ছে পুচু ছেলেকে, আমি খাওয়াচ্ছি সোনাকে। যেহেতু কালকে রাতে ওরা খিচুড়িটা ঠিকমতো খায়নি, ঝাল হয়েছিলো বলে তার জন্য, আর ওরা খিচুড়ি খেতে অতটা ভালোবাসে না তার জন্য। আর ওদের খাওয়ানো কমপ্লিট করার পর এখন চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। এখানে আমরা চা বিস্কুট খাচ্ছিলাম, ওদিকে সুরুচিও খাচ্ছিলো, মুড়িও মেখেছিলো। তো প্রথমে চা বিস্কুট দুটো খেয়ে নিই, তারপরে মুড়ি খাবো। আর চলো তারপর তোমার সাথে সবার সাথে শেয়ার করি সবাই কী করছে এখন বসে। তো অনেক বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। এ দেখো সবাই এখন নটার সময় চা মুড়ি খাচ্ছিলাম। এ দেখো দিদা ওখানে পুজো দিচ্ছিলো সকাল সকাল, মেসো চা মুড়ি খাচ্ছে, মাসি খাচ্ছে, তোরা, বড়দি, বড় মাসি, ছোটো মাসি, সুরুচি, আমরা সবাই মুড়ি চা খাচ্ছিলাম এখন। তো সবারই খাওয়া দাওয়া চা মুড়ি কমপ্লিট। তারপর দেখো সুরুচি খাওয়া দাওয়ার পরে আবার এসে বসে ভিডিও এডিট করতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো পুচু ছেলে করছিলো খেলা, আর বড় মাসি শাশুড়ি শুয়েছিল, মানে কারো ঘুম ভালোমতো হয়নি রাতে, তো জন্য সবাই আবার লাতখোরের মতো আবার শুয়ে পড়েছে, যে যেখানে পেয়েছে সে সেখানে শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। আর মা দেখো আবার এসেছে মাসি বাড়ি, কারণ মা যেহেতু কালকে চলে গেছিলো বাড়িতে কিছু কারণের জন্য, আর্জেন্ট কারণের জন্য চলে গেছিলো, তো আজকে আসতে চাচ্ছিলো না, কিন্তু অনেক কষ্ট সৃষ্ট করে বাবাদের গ্যারেজে পাঠিয়ে রান্না বান্না করে খাইয়ে দাইয়ে গ্যারেজে পাঠিয়ে মা আবার এসছে মাসি বাড়িতে। এখানে দেখো বড় মাসি রসুন ছাড়াচ্ছিলো, মেশো রসুন ছাড়াচ্ছিলো, আর আমরা সবাই সেটা ভিডিও করছিলাম। আর এদিকে ভাত রান্না হয়ে গেছে, সকালবেলা যে যে ভাত খাবে তারা ভাত খেয়ে নেবে, আর বাদ বাকি সবাই এখন এখানে চিকেন মাটন দু রকমের রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে মাসি রান্না বসিয়েও দিয়েছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর আমরা আবার বাড়ি চলে যাব, তো তার জন্য সকাল সকাল রান্না করছে। আর আমার এই অবস্থায় যেহেতু আজকে ছিল, এই অবস্থায় আমাকে মানে বেশিক্ষণ রাত করে নিয়ে যাবে না, তো তাড়াতাড়ি ওর জন্য রান্নাটারও বসিয়ে দিয়েছে। আর দেখো মাসির দিকে সর্বপ্রথমে চিকেনটা রান্না করবে, তারপরে মাটনটা রান্না করবে, কারণ বাচ্চা দুটো খাবে তো, তো তার জন্য। আর এখানে দেখো চিকেন রান্না তারপরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো সোনা এখানে সোনা এখানে সোনাকে আমি খাইয়ে দিচ্ছিলাম মা চিকেন দিয়ে, মানে চিকেনটা ধুয়ে আলু দিয়ে মেখে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে সুরচি ওই পুচু ছেলেকে খাইয়ে দিচ্ছিলো। তো চলো সোনাকে চট জলদি করে খাইয়ে দিই, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এদিকে দেখো সোনাকে খাওয়ানো শুরু করে দিয়েছে। আর এদিকে সোনা দেখো জল খাচ্ছে কেমনভাবে।
জল খাচ্ছিলো দুষ্টুমি করে। আর পুচু ছেলে খাচ্ছিলো, মানে পুচু ছেলেকে সুরুচি খাইয়ে দিচ্ছিলো। তো এক গ্লাস করে ভাত খাচ্ছিলো আর ঢাকনি করে জল খাচ্ছিলো। প্রচণ্ড বিরক্ত লাগছিলো আর রাগও হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, যেহেতু ও ছোটো মানুষ কিছু বোঝে না, তার জন্যই ওকে অনেক কষ্ট করে ধৈর্য সহ্য করে ওকে খাওয়ালাম। তারপর এখানে সবাই এখানে বসেছিলো আর মাসি এখানে চান দান করে চলে এসছে, মৌ মাসি টাসি। আর আমরা চান করতে পারিনি যেহেতু খুব অসুখ, গঙ্গায় আমি চান করবো না, তো তার জন্য তো বাড়ি গিয়েই চান করবো, একবারে গা হাত পা ধুয়ে নেবো। আর দেখো এখানে মাসিরা গঙ্গায় এসেছিলো, তো সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম। দেখো ওয়েদারটা কত সুন্দর, কত লঞ্চ রয়েছে, জলটা দেখতে কত সুন্দর। আর তখন না জোয়ার ছিল যখন মাসিরা চান করতে গেছিলো। আর আকাশটা দেখো কত পরিষ্কার, দেখতে কত সুন্দর লাগছে, খুবই দারুণ লাগছিলো। আর আমি তো যেতে পারিনি, কারণ এই সময় গঙ্গার পাড়ে না যাওয়াটাই উচিত, দুপুরবেলা করে কোথা দিয়ে হাওয়া বাতাস লেগে যাবে, তো তার জন্য মা আমাকে যেতে দেয়নি। সুরুচি ভিডিওটা করে এনেছিলো, ওর কাছ থেকেই আমি নিয়ে নিয়েছিলাম ভিডিওটা, দেখতেই পাচ্ছ। আর একটা জিনিস তোমাদের এখানে দেখে দেখতে পেয়েছি, সেটা তোমার সাথে ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে। এই দেখো গো সাপগুলো এখানে ঘুরে বেড়াচ্ছিলো, দেখতে প্রচণ্ড ভয় লাগছিলো আর অনেক বড় ছিল, ফোনে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু নাকি সামনাসামনি অনেকটা বড় ছিল। তারপর জলের মধ্যে নেমে গেল। আর এখানে দেখো তারপরে আমাদের এখানে খেতে দিয়ে দিয়েছিলো, আমরা মাটন দিয়ে খাচ্ছিলাম আর সুরজ খাচ্ছিলো চিকেন দিয়ে। ও যেহেতু মাটন খায় না, তো তার জন্য এদিকে বড় মাসি আমাদের ভাত দিয়ে দিয়েছে আর সবাইকে তরকারিও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। সবাই খেতে বসে পড়েছি, বোন, মাসি, সুরুচি, যা সবাই মিলে এখন বসে পড়েছি। তারপর আমার দেওর, তো সবাই মিলে খেতে বসেছে। এ দেখো মাসি তরকারি দিয়ে দিয়েছে, ভাতও দিয়েছে। চলো চট জলদি করে খেয়ে নিই, কারণ আবার একটু রেস্ট নিয়ে তারপর তৈরি হয়ে আবার বাড়ি বেরোতে হবে, মানে বাড়ি যেতে হবে, তো তার জন্য। আর এখানে আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, ওদিকে সুরুচি ওরা সবাই বোন টোন সবাই খাওয়া শুরু করে দিয়েছিলো। মা, সুরুচি, আমি বাড়ি চলে যাব আর বোন থাকবে, তো তার জন্য। আর যেহেতু কালকে দিনটা ছিলাম, তো আজকে আর বাবা থাকতে দেবে না, তো তার জন্য ভাবছি তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ি চলে যাব। আর দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, বেশি রাত করেও যাওয়া যাবে না, বাবা না হলে বকা দেবে, তো তার জন্য তাড়াহুড়ো করে আমরা খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে। আর এখানে দেখতে পাচ্ছ খাওয়াটা কমপ্লিট প্রায় হয়ে এসছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে এখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। আর সুরজ ওদিকে পুচু ছেলেকে ঘুম পাড়াচ্ছিলো, নাহলে ওর মাকে রেডি হতে দেবে না, দুষ্টুমি করছিলো প্রচণ্ড। আর মাসিদের যেহেতু রোডের পাশেই বাড়ি, তো তার জন্য সবসময় দরজা খুলে বাইরে বেরিয়ে যেত, তার জন্য ওকে ঘুম পাড়ালো। তারপরে আমরা রেডি হবো, রেডি হয়ে তারপর বেরিয়ে যাবো। আর ফাইনালি দেখো তারপরে একটু রেডি হয়েও নিয়েছি, এদিকে আমি রেডি হয়ে গেছি, এদিকে সুরুচি রেডি হয়ে গেছে, এদিকে মাও হয়ে গেছে। এখানে এখন সোনাকে আর পুচু ছেলেকে রেডি করব, তো তারপরে আমরা বেরিয়ে যাব। আর আজকে বড় মাসি, দিদা, বোন টোন সবাই থাকবে, খালি ছোটো মাসি বাড়ি চলে যাবে আর আমরা চলে যাব, তো তার জন্য। আর রেডি হওয়ার পর দেখো এখানে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম আর মাসিদের সাথেও কথা বলছিলাম। তো কথা বলা শেষ হয়ে যাওয়ার পর তারপর দেখো এখানে পুচু ছেলেকে চুটি পরিয়ে দিচ্ছিলো। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, অটো আসলে অটোতে উঠে আমরা রওনা নিতে দেবো বাড়ির দিকে। তো এখানে বড় মাসি আর অপর্ণা মাসি দাঁড়িয়ে ছিল, তো সবাইকে বাড়িটাই বলে আমরা চলে যাচ্ছিলাম। আর এদিকে দেখো সোনা এত দুষ্টুমি করছিলো রাস্তার মধ্যে, আমার রাগ হয়ে গেছিলো, ওকে বকাবকি করছিলাম। যেহেতু চারি সবসময় অটো অটো সাইকেল যেতে আছে, বাইক যেতে আছে, তো যাওয়ার আগে যদি কোনো একটা বিপদ ঘটে যায় তা তার জন্য। আর এখানে দেখো তারপর ফাইনালি অটো চলে এসছে, আর আমরা এই অটোতে করে চেপে চলে যাব। তো এখানে আমরা অটোতে উঠেও পড়েছি, দেখতেই পাচ্ছ এখানে সুরচি, মা, আমি, পুচু ছেলে, সোনা, আমরা সবাই বসে রয়েছি। আর এখানে দেখো আমার অটো ছেড়েছে, আর পুচু ছেলে কীভাবে তাকিয়েছিল দেখতে, দেখছিল যে আমি কীভাবে ভিডিও করছিলাম, তো তা সেটাই দেখছিলো। আর ও যেহেতু ঘুম থেকে কাঁচা ঘুম থেকে তোলা আনা হয়েছিল, তার জন্য মুডটা একটু খারাপও ছিল। আর এদিকে দেখছো ফাইনালি আমরা চলেও এসেছি মগরার কাছাকাছি, বেশিটা দূর না। মগরা থেকে আবার আমাদের অটো চেপে আবার বাড়ি যেতে হবে, দুটো গাড়ি চেঞ্জ করতে হয় মাসির বাড়ি থেকে। তো এই দেখো আমরা প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আর তারপর দেখো ক্যারেনে নেমে পড়েছে, নিয়ে যাওয়ার পরে আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছিলাম। আর মা কিছু দরকার জন্য ওদিকে চলে গেল, সুরচি, আমি, পুচু ছেলে, সোনা বাড়ি চলে যাচ্ছিলাম। আর এদিকে দেখো হেঁটে হেঁটে বাড়ির ক্যালেনের দিকে যাচ্ছিলাম। আর মানে মনটা খারাপ লাগছিলো, কালকে সবার সাথে ছিলাম, আজকে আবার একা একা হয়ে গেলাম। আর আমাদের খুবই ভালো লাগে সবার সাথে একসাথে থাকতে, যেহেতু এখন মন খারাপ লাগছে কিছু করার নেই, আজ না কাল তো বাড়ি আসতেই হবে, তো তার জন্য। আর এদিকে দেখো হেঁটে হেঁটে ফাইনালি বাড়ি চলেও এসেছি। আর এদিকে সুরচি গেছিলো ছোটো মামার চাবি আনতে, আমি আর সোনা দাঁড়িয়েছিলাম, আর পুচু ছেলেও দাঁড়িয়েছিলো। পুচু ছেলে আবার ওদিকে যাচ্ছিলো, আবার এদিকে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছিলো, ওদিকে পিছনে দেখতেই পেলে। আর সাথে সাথে সোনাও করছিলো। তারপরে ফাইনালি ঘরে চলে এসেছি। আর আসার পর দেখো ফ্রেশও হয়ে গেছি। তো তো ভাবলাম তার আগে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। এখন যাবো আমি স্নান করতে, স্নান করে ফ্রেশ হয়ে যাবো। যে জল চলে এসেছে কলে, আর নাকে সুরসুর করছিলো বলে নাকটা একটু চুলকে নিলাম। তারপর দেখো দেখতে দেখতে বৃষ্টিও চলে আসলো, আর এত রাগ হচ্ছিলো সে বলার মতন না, কারণ যেহেতু ভাবলাম স্নান করবো, তার মধ্যে যে বৃষ্টি চলে আসে কী করে যাবো, তাই সেটাই ভাবছিলাম। তো কোনো রকম মাথা ছাতা মাথায় দিয়ে কোনো রকম চান করতে গেলাম, কারণ যেহেতু অত অনেকটা বেলা হয়ে গেছে। তারপর যে আরও লেটে করি তাহলে ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য আর মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা খারাপ লাগছিলো, তার জন্য একবারে রাতে রুমে গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিও, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিও, সাপোর্ট করো, পাশে দেখো। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর তারপর দেখো একটু আপেল নিয়ে বসে পড়েছিলাম, রাতে যেহেতু খেতে খেতে ভালো লাগছে না, পেটটা দম ধরেছিল, তো তার জন্য ভাবলাম একটা আপেল খেয়ে শুয়ে পড়বো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা আমার কাছে কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু, আর সেরকমভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবো। তো চলো টাটা, তোমার সাথে দেখা হবে আরও নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।